নমস্কার, কেমন আছেন সবাই? Rupa's rasoighar থেকে আরও একটু নতুন রেসিপির সাথে আপনাদের সকলকেও স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি হাতে মাখা সবজির পোলাও। নিরামিষের দিনে এই রেসিপিটি দুর্দান্ত লাগে। আমি প্রথমে একটা বড় জায়গা নিয়ে নিলাম। এখানে একটা আলু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, এক বাটি গাজর নিয়েছি, ছোট বাটির এক বাটি সবগুলো সবজি আমি নিলাম। এখানে বিনস নিলাম এক বাটি, এক বাটি ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, এক বাটি মটরশুঁটি। সবজি আপনারা পছন্দ মতো দিতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো ঝাল মতো দিয়ে দিয়ে দিলাম আদা কুচি, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর এখানে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ টিস্পুন স্পুন করে দিয়ে দিলাম। আর এখানে এক টেবিল চামচের মতো সাদা তেল যোগ করে দিলাম। এবার সবগুলো সবজিকে এই মশলাগুলোর সাথে বেশ সুন্দর করে মেখে নেব। এত সুন্দর করে মাখা মেখে নিলাম, মনে হচ্ছে যে একটা সবজি রান্না হয়ে গেছে। এবার আমি আগে থেকে গোবিন্দভোগ চাল হাফ কিলো জল ঝরিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। গোবিন্দভোগ চালটাকে মিশিয়ে দিয়ে দিলাম। হাফ টিস্পুনের মতো আমি দিয়ে দিলাম সুগার ফ্রি পাউডার, আপনারা ইচ্ছা মতো চিনি মিষ্টি যোগ করবেন। এবার চালগুলো সবজিগুলোর সাথে খুব সুন্দর করে মেখে নেব। মাখতে মাখতে এত সুন্দর একটা স্মেল বেরোয় যে গোবিন্দভোগ চাল আর মশলার মিশ্রণে দুর্দান্ত লাগে। দেখুন খুব সুন্দর করে মিশ্রণটা চাল আর সবজিটাকে খুব সুন্দর করে মেখে একটা সাইডে দশ থেকে পনেরো মিনিটের মতো আমি রেখে দিয়েছি। এবার চলে যাব রান্নায়। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হলে এক স্পুনের মতো, এক টেবিল স্পুনের মতো আমি ঘি যোগ করে দিলাম। এইটুকু ঘিতে আমি পুরো রেসিপিটা তৈরি করব। দিয়ে দিলাম জায়ফল, হাফটা জায়ফল আর এলাচ দারচিনি স্বাদ মতো পরিমাণ মতো দিয়ে দিলাম। ফোড়নটা খুব সুন্দর ফুটে উঠলে এখানে আমি দিয়ে দিলাম কাজু বাদাম। কাজু বাদামটাকে আমি হাফ হাফ পিস করে নিয়ে নিয়েছি। স্বাদ মতো দিয়ে দিলাম পরিমাণ মতো কিশমিশ। কিশমিশ আর কাজু বাদামটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে আমি মেখে রাখা যে চালটা আর সবজির মিশ্রণটা দিয়ে দিলাম। এবার খুব সুন্দর করে আমি এই চালটাকে আর সবজিটাকে এই ঘিয়ের মধ্যেই ভেজে নেব। মিডিয়াম হিটে এই পুরো মিশ্রণটাকে, চাল আর সবজির মিশ্রণটাকে বেশ সুন্দর করে ভাজা ভাজা করে নেব যতক্ষণ পর্যন্ত না চালটা একদম হালকা পাতলা হয়ে যায়। বন্ধুরা, যারা আমার রেসিপি দেখছেন, এখনও লাইক করেননি, প্লিজ একটা লাইক করে দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থেকে যাবেন। আমি বেশ সুন্দর করে চালগুলোকে সবজিগুলোকে কষিয়ে নিলাম। একটা হালকা পাতলা ভাব এসে গেলে এখানে দু কৌটো চালের জন্য আমি চার কৌটো গরম জল একটু নুন দিয়ে গরম জলটাকে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম চার কৌটো জল। জলের পরিমাণটা ঠিকঠাক মতো দিলে এই সবজিটা একদম, পোলাওটা একদম ঝরঝরে হবে। এবার হাই হিটে আমি জলটা চালটাকে নাড়াচাড়া করে চালের জলটা যতটুকু আছে বেশ খানিকটা শুকিয়ে নেব। পুরো রেসিপিটা এখানে আমি হাই হিটে করে নিচ্ছি। দেখুন জল মোটামুটি অনেকটা শুকিয়ে গেছে। এবার আমি একটা ঢাকা দিয়ে দশ মিনিটের মতো একদম লো আঁচে রান্না করে নেব, যতক্ষণ পর্যন্ত না আমার চাল আর সবজিটা সেদ্ধ হয়ে যায়। ঢাকাটা তুলে দিলাম দশ মিনিট পরে। এবার আমি উপর থেকে নিচ পর্যন্ত ওপরের চালগুলো নিচে নাড়াচাড়া করে মিশিয়ে আরও দশ মিনিট ঢাকা দিয়ে রান্না করে দেব নেব। দেখুন আলুটা কিন্তু একদম সেদ্ধ হয়েছে, মানে নাইনটি পারসেন্ট কুক হয়ে গেছে। এবার আমি আরও দশ মিনিট আমি একদম লো আঁচেই রান্না করে নেব। ঢাকাটায় যে একটা হোলটা আছে এখানে আমি একটা আটার সিল দিয়ে করে দিয়েছি। এদিকে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিটাও আপনাদের সাথে শেয়ার করলাম। দশ মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। ঢাকাটা তুলে ওপর নিচ করে নাড়াচাড়া করে আমার রেসিপি কিন্তু একদমই তৈরি। এই হাতে মাখা সবজির পোলাও রেসিপি যদি নিরামিষের দিনে করা হয়, কোনো সবজি বা অন্য কিছু একদমই দরকার পড়ে না, এত টেস্টি হয় এই রেসিপিটা। বন্ধুরা যারা এরকম করে সবজির পোলাও তৈরি করেননি, আমার রেসিপি ফলো করে অবশ্যই একবার ট্রাই করবেন। আমার রেসিপি কিন্তু একদমই তৈরি। যেমন গোবিন্দভোগ চালের গন্ধ, সবজি ঘিয়ে গন্ধে একদম মম করছে। রেসিপিটা নামিয়ে আমি পরিবেশন করে দেব। জাস্ট একটা চামচ হলেই ছোট থেকে বাচ্চা থেকে বড় সবাই এই রেসিপিটা এক নিমেষে খেয়ে নেবে, এত টেস্টি হয়। আমার হাতে মাখা সবজির পোলাও কিন্তু দুর্দান্ত হয়েছিল। বন্ধুরা যারা আমার রেসিপি এতক্ষণ দেখছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনও লাইক দিতে ভুলে গেছেন একটা লাইক করে দিয়ে ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টস করবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন রেসিপি।